কি করছেন আপনারা?
আদায় করছি।
হ্যাঁ, আদায় করছেন?
আদায়। আদায় করছি আমরা।
এই ছোট ছোট বাচ্চা দিয়ে আদায় নিয়ে করছেন, খারাপ লাগে না?
আমাদের ছোট বাচ্চাগুলোদের আদায়, ওদের স্কুল আছে, স্কুলে ভর্তি করেছি।
স্কুলে ভর্তি করেছেন, তো ওই না দিয়ে আজ স্কুল পাঠান না?
হুম। ওরা স্কুল যায় না, দমে বদমাশ করে।
আপনারা?
স্কুল গেলে স্কুলে দমে ওরা ঝগড়া লাগে, স্কুল করে নি ওরা।
আচ্ছা, আপনারা থাকেন কোথায়?
আমাদের ঘর হাড়মাসড়ায়।
আর মাসড়ায়।
জমুয়া। জমু।
তো ওইখান থেকে কত দূরে এসছেন আপনারা?
ওইখানে বাসে।
বাসে আসছেন, আর ফিরে চলে যাবেন?
হুম। হুম।
তো এই যে সবাইকার হাতে আপনারা বাটি নিয়ে কি চাইছেন মানুষের কাছে?
ওই পয়সা আদায় করছে।
মানুষ দেয়?
যার যেমন মন গেলে এক টাকা দু টাকা দিচ্ছে, এক টাকা দু টাকা দিচ্ছে।
হ্যাঁ, এক টাকা দু টাকা দিয়ে মানুষ। আচ্ছা, আপনারা কিছু খেয়েছেন এখন?
এখন ওই সকালে মুড়ি খেয়েছে, আর কিছু খায়নি।
মুড়ি খেয়েছেন?
হুম।
কোথায় পেলেন মুড়ি আপনি?
ঘরে খেয়েছি।
তো আপনাদের সংসার কিভাবে চলে?
ওই আদায় করে সংসার চলে।
আর এই যে আপনি যে আছেন, ভাইকে নিয়ে আছেন, ওনার বাবা কি নেই?
ওর বাবা আছে, আছে
হ্যাঁ, তো ওনার বাবা কই?
ঘরে
ওনার বাবা কি কাজ টাজ করতে পারে না?
করে কাজ করে।
হ্যাঁ, কাজ করে। তো আপনারা তাও মানুষের কাছে চাইছেন।
আমাদের ওটা অভ্যাস হয়ে গেছে।
ওনার নাম?
ওর নাম মৌসুমি।
হ্যাঁ,
মৌসুমি।
আচ্ছা, মৌসুমি। তো আপনার নাম কি? তোমার? হ্যাঁ, আপনার
আমার নাম সুমি।
কয় টাকা করে হয়েছে আপনাদের?
তিরিশ টাকা করে হয়েছে মনে হয়। আর যা ছিল মাছ নিয়ে নিয়েছি।
কি বলছেন?
মাছ।
মাছ নিয়েছেন, কি করবেন মাছ?
ওটা রান্না করব।
কখন যে রান্না করবেন?
ওটা যাবো এরপর ঘর যাবো, আধা হয়ে গেছে, আর কটা দোকান আছে নিবো, তারপরে চলে যাবো।
আর কটা দোকান আছে নিয়ে চলে যাবে।
হুম।
দোকানে দোকানে চাইছেন, আর মানুষের কাছে? মানুষের কাছে চাইলে দেয় না?
মানুষের কাছে চাইনি, দোকানে দোকানে চাই।
আচ্ছা, চাই চাইেন না কেন?
মানুষের কাছে চাইনি, দেখবে না বলে তার জন্য চাইনি।
দিবে না?
হুম।
ও, দোকানে দোকানে চাইলে দেয়।
হুম।
তো আপনারা কি খেতে চান বলুন আমাকে? হ্যাঁ,
কো কি খাবি?
কি খাবেন? কচুরি। কচুরি খাবেন? তো চলুন কচুরি, কচুরি
এইখানে কচুরি দোকান নাই, সে আগেটাই আছে, থানা গোড়ার আগেটাই, ওই বাজার থাকে।
বাজার ধারে আছে। তো আপনারা চলুন, আমি আপনাদের সবাইকে কচুরি খাওয়াবো।
আচ্ছা।
খিদা লেগেছে কি আপনাদের?
হুম।
তো আপনারা এক কাজ করুন, এখানে আসুন, আপনাদের আমি সবাইকে কচুরি খাওয়াবো। চলুন।
আচ্ছা।
ওনারা বলছেন যে ভাই আমার খুবই খিদা লেগেছে। তো আমি দেখলাম যে ছোট ছোট সবাই আছে, ওনারা কচুরি খাবে বলছেন, তাই ওনাদের ওনাদের আমি তাই নিয়ে যাচ্ছি, ওনাদের কচুরি খাওয়াবো। আচ্ছা, ওনাদের আমি আরো এখানে গিয়ে কিছু শুনবো, মানে এতটুকু এতটুকু বাচ্চা নিয়ে কিভাবে যে ওনারা মানুষের কাছে চাই, ওটাই আফসোস। চলুন আগে যে দেখাবো আপনাদের। আচ্ছা, আপনারা কচুরি খাবেন বললেন না, এক কাজ করুন, এই পানি বোতল নিন, খান, আর আপনার দিয়ে আমি পয়সা দিয়ে দিচ্ছি, আপনারা কচুরি খেলবেন, আমাদের টাইম নেই তো, তো আপনারা কচুরি খেয়ে নেবেন কোথাও। আচ্ছা বোন, আপনাকে আমি একটা কথা বলি, আপনার লেখাপড়া করলে হয় না কেন?
ও করে নি, নালে এরা সব স্কুল। আমি এখন স্কুল যাইনি।
আপনার লেখাপড়া করলে হয় না?
আমি যাইনি স্কুল।
হ্যাঁ, কেন?
আমি স্কুল যাইনি, আমাকে তখন ভর্তি করেনি।
আপনি মানুষের কাছে যান, আপনার খারাপ লাগে না?
দোকানে দোকানে ঘুরি, দোকানে দোকানে ঘুরি।
হ্যাঁ, তো আপনার এটা কে বটে?
বৌদি।
হ্যাঁ, বৌদি।
বৌদি।
আচ্ছা, আপনার মা বাবা নেই?
আছে।
তো আপনার মা বাবা যদি করে, আপনি যে লেখাপড়া করেন?
আমি আমাকে তখন ভর্তি করেনি স্কুলে, তখন স্কুল উঠেছিল না
হ্যাঁ, স্কুল উঠেছিল,
ও, তখন জন্ম সার্টিফিকেট ছিল নি, আধার কার্ড ছিল নি, তার জন্য স্কুলে ভর্তি করেনি।
কি করেন?
তার জন্য
আপনি মানুষের কাছে চাইছেন, আমার দেখে খুবই খারাপ লাগলো যে আপনি মানুষের কাছে চাইছেন।
দোকানে দোকানে ঘুরি, দোকানে দোকানে ঘুরি।
হ্যাঁ, দোকানে ঘুরে দেখেন, আপনি, আমি চাই আপনি লেখাপড়া করুন, কেন আপনি
হুম। না, আরো সব আছে, স্কুল যায়। হুম।
কাজ করুন, এটা আপনারা সবাই কচুরি কিনে খেয়ে নেবেন, ঠিক আছে না?
হুম। হুম।
আপনারা যে বলেছিলেন যে কচুরি খান, আমি পারলাম না কচুরি ইনা দিয়ে সবাইকে কচুরি খাওয়াবেন, ঠিক আছে?
হুম। হুম।
আর এটা আপনার, আমি এত বড় একটা মেয়ে, আমার দেখে সত্যি খারাপ লাগছে যে আপনি লেখাপড়া করেন না, ওই জন্যই আপনাকে আমি এটা দিলাম। আর এটা দিয়ে এগুলো কে ওঠেন আপনার মেয়ে?
আচ্ছা। এটা আমার ছেলে, এটা ভাগ্নে।
এটা ভাগ্নি, তো আপনারা সবাই মিলে নেবেন।
হুম।
আর ওইটা আপনারা কচুরি খেয়ে নেবেন।
হ্যাঁ।
আপনারা সবাই খুশি তো?
হ্যাঁ। হ্যালো।
আমার দেখে সত্যি খারাপ লাগছে যে আপনারা চাইছেন। তো আপনাদের মোটামুটি আজকের পারিশ্রমিকটা তো হয়ে গেছে, তো আপনারা আজকে কি বাড়ি চলে যাবেন এখন?
হ্যাঁ, চলে যাবো।
হ্যাঁ, আমিও চাই আপনারা বাড়ি চলে যান, আর না চেয়ে মানুষের কাছে।
হুম।
আসি তাইলে।
হুম।